Good morning.
Good morning.
আজকে এই পুরস্কার বিতরণী সভায় আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমি আসতে পেরে যার জন্য আপনারা সবাই তাকে চেনেন, জানেন, যিনি আমাদের সবার guider, philosopher, mentor, Mister Julfikar Ali Khan sir জন্য হাততালি চেয়ে নেব একটু। এবং সবচেয়ে বড় কথা, আজকে যদি ভেস্টিজ নামক কোম্পানি আমার মধ্যে না আসতো, গৌতম বালি স্যার, তার দুই সহযোগী বন্ধু দীপক সুন্দর কারোর সিংহ না আনতেন, তা আমরা কেউ এখানে আসতাম না। সুতরাং আমাদের আপলাইন, হার্ডলাইন সবাই যে মিলেমিশে একাকার। আজকে যে স্যার মানে বারবার যে উজ্জীবিত করার জন্য, আমাদের এনকারেজমেন্টের জন্য যে পুরস্কার বিতরণ সভা করছেন, দেবকুমার মণ্ডল স্যার তিনি স্বীকার করেছেন যে আমার টিমের জুলফিকার স্যার যা করছেন অন্যরা এত কেউ করছেন না, সেই জন্য আরেকবার তার জন্য জুলফিকার
Thank you, sir, thank you. সবাইকে ধন্যবাদ।
সেই সাথে আমি স্যারের তো ডাইরেক্ট হ্যান্ড, তা আমি প্রথমে ভেবেছিলাম বারুইপুরে যে আমি এই রিটায়ার টিচার কী করবো, আমাদের বেশি হবে কি, এবং কিছু বাধা এসেছিলো গত মিটিংয়ে বলেছি। তারপর সে বাধা আমি কাটিয়ে আজকে যে সবাই যে আমাকে সম্মানিত করছেন, আমি কিছু লিখতে পারছি, বলতে পারছি। আমি হাফ কপি ফুল কপি কিছু নয় ভাই, ওল কপি তাও নই, তবু কিছু লেখার চেষ্টা করি। এখানে বসে ভাবলাম যে আজকে একটা কিছু হচ্ছে লেখা দরকার, তো আমাকে ডাকছেন, ওরা অনেকে বিরক্ত বোধ করছেন, কিন্তু আমি খুশি হচ্ছি, আমি লিখতে পারি কিনা, লিখেই ফেললাম, সেটা আপনার সামনে পড়ে শোনাচ্ছি। আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন, গত মাসের পরিশ্রমের পুরস্কার খুশির সাথে নিয়ে নিন। সাকিনা, সাবিনা, মাম্পি, হাম্পি, সীতা, রীতা, খুশি সবাই। আপলাইন, হার্ডলাইন, মূল মন্ত্র হলো একতাই। মেয়ের পুরস্কার নিচ্ছেন বাবা, ভাইজি পুরস্কার আপা, পুরস্কৃত হচ্ছেন শিক্ষিত, কম শিক্ষিত, হাবা গবা। পুরস্কার পেয়েও খুশি, না পেলেও খুশি, কারণ একটাই। পুরস্কার পেয়েও খুশি, না পেলেও খুশি, কারণ একটাই, আজ না পেলেও কাল তো পাবে জানে সবাই। সবচেয়ে বেশি খুশি যিনি, তাকে আমরা চিনি। সবচেয়ে বেশি খুশি তাকে আমরা চিনি। মধুর চেয়েও মিষ্টি জুলফিকার স্যারকে সবাই আমরা জানি। অমর রহে, অমর রহে সবার প্রিয় জুলফিকার স্যার। অমর রহে, অমর রহে সবার প্রিয় জুলফিকার স্যার। এরকম পুরস্কার বিতরণী অনুষ্ঠান যেন হয় বারবার।
বাহ!